সুরজিৎ বাবু, কি বলবেন, আপনার যে রাজনৈতিক কেরিয়ার আপনি শুরু করেছেন, আমরা আগেও দেখেছি, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখনও আমরা দেখতাম যে আপনি এই ঘরটি থেকেই শুরু করেছেন আপনার রাজনৈতিক কেরিয়ার। এখানে সবাই আসতেন, রামনগর বিধানসভা কেন্দ্রের সবাই আসতেন। কি বলবেন, সেই পুরনো স্মৃতি কি আপনার মনে আছে এখন?
মনে আছে, অনন্তকাল মনে থাকবে, চোখ বুজা পর্যন্ত আমার মনে থাকবে এবং আমি কাজ করে যাব আমার চোখ বুজা পর্যন্ত, এবং মৃত্যুর দিনও সর্বশেষ বার্তা দিয়ে যাব।
কিছু কিছু কথা মনে আছে আপনার? এই ঘর, আপনার যে এই ঘরটি রয়েছে সেটি কি সামনে রেখে কিছু মনে আছে আপনার কথা?
মনে আছে পুরনো ব্লাড ডোনেশন, রক্ত দেওয়া, রক্তদান করা, বিবাহ দেওয়া, বই কিনে দেওয়া দরিদ্রকে, দরিদ্র মেয়ে সন্তানকে বিবাহ দেওয়া, এগুলি করতাম, এখনো করি এবং মৃত্যু পর্যন্ত তা করব।
কিছু বলুন না।